ভাই, জিনিসপাতি কেনার ব্যাপারে আমার আম্মার দশা হয়ে গেছে। এবং আমি কিন্তু জিনিসপাতি বলতে বইয়ের কথা বলতেছি না, এইগুলার কথা। ভাই, ঘর সাজানোর সরঞ্জাম রাস্তায় দেখে কিনে ফেলছি, এটা আমার দ্বারা হবে কখনো ভাবি নাই। অ্যাপারেন্টলি এইগুলা এখন সারা বাংলাদেশেই জনপ্রিয় হয়ে গেছে। এগুলো নাকি বগুড়ায় তৈরি হয়। ম্যাটেরিয়ালটা হচ্ছে উলু বা নলখাগড়া। ওই উলু খাগড়ার প্রাণান্ত বলে না প্রবাদে। বগুড়া থেকে এনে এক মামা কুমিল্লাতে ফেরি করতেছিল, ভ্যানের মধ্যে দেখে মনে হলো যে ওয়াও, এগুলাতে রেখে এখন নতুন বই দেখানো যাবে আপনাদেরকে। ফ্রেমটা একটু আটো, let's move to a better frame. তারপর আপনাদেরকে দেখাই আমার নভেম্বর মাসের BookHaul. দেখছেন মুসার বইযাত্রা, এখানে যা কিছু ঘটে বই নিয়েই ঘটে। ভিডিও শুরুতেই দেখলেন যে আমি এক গাদা বই দু হাতে ধরে নিয়ে আসলাম। তার কারণ নভেম্বর মাসে আমার জন্মদিন ছিল। আমার বন্ধুরা এবং আপনারা আমাকে বেশ ভালো সংখ্যক বই নতুন যোগ করেছেন। এই মাসের শুরুতে আমি রাজশাহী গেছিলাম। রাজশাহীতে আমার একটা লম্বা সময় থাকা এবং সেই নস্টালজিয়া সূত্রে যেই জায়গাগুলো থেকে আগে বই কিনতাম সেখানগুলো ভিজিট করে কিছু কিছু বই কেনা হয়েছে। সো সেগুলো যেমন দেখাবো, সেই সাথে নতুন প্রকাশিত কিছু বই আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড সর্বাগ্রে আছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অপরাজিত বইটা প্রকাশিত হয়েছে বাতিঘর থেকে, তাদের ধ্রুপদী ক্লাসিক সিরিজের নতুন সংযোজন। অপরাজিত সিনেমাটা এবং অপরাজিত বই থেকে দ্বিতীয় যে সিনেমা অপুর সংসার, সেগুলো আপনারা দেখেছেন। গল্পটা নিয়ে নতুন করে বলার কিছুই নাই এবং ধ্রুপদী এডিশনটা নিয়েও আপনারা ভালো ধারণা রাখেন। ক্লাসিকের ভালো এডিশন বলতে আমরা যেমন পেঙ্গুইন ক্লাসিকের নাম নিতে পারি, তেমনিভাবে বাংলা ক্লাসিককে বাংলাদেশ থেকে ভালো একটা মানসম্মত প্রোডাকশনে তুলে ধরেছে আমার মতে বাতিঘরের এই ধ্রুপদী। সো আপনারা যারা এই সিরিজটা পছন্দ করেন, নতুন সংযোজনটা হাতে নিতে ভুলবেন না। এবং বিভূতিভূষণের নাম বললাম তার কারণ আরও কিছু বই তার এইখানে আছে। মোটমাট 10টা বই, কিন্তু 5টা উপন্যাস। তার কারণ আমার হাতে এখানে প্রতিটা বইয়ের দুটা করে এডিশন আছে। এই ভিনটেজ এডিশনটা যেটা বাঁশপাতা কাগজে ছাপা হচ্ছে, এটা নিয়ে বেশ আলোচনা আপনারা হয়তো দেখতে পাবেন। এবং এটার হার্ডকভার এডিশনটা আমার খুবই পছন্দ, এটা মানে পড়তে ভালো লাগছে আমার। কিন্তু আপনাদের কাছে সহজলভ্য করার জন্য তারা আবার এই পেপারব্যাক এডিশনটাও এনেছেন। আমার কাছে এটা মানে কালেকশনে রাখার মতো, প্রতিটা উপন্যাস আলাদা আলাদা করে কেনা, তাও আবার মোটামুটি আয়ত্তের মাঝে দাম। টোটাল 31টা উপন্যাস প্রকাশ করবেন, 5টা করেছেন, আরও 16টা আসছে। রাজশাহী থেকে আসার সময় খড়খড়ি পেপারটা নিয়ে এসেছি, রাজশাহীর ছোট কাগজ, এটা নিয়ে আলাদা ভিডিওতে কথা বলতে হবে। অন্যদিকে কুমিল্লা থেকে প্রকাশিত কাক কবিতা ও কলা, এটা রিডার্স নামের একটা গ্রুপ প্রকাশ করেছে। সো এই দুটো নিয়ে আলাদা কোনো ভিডিওতে কথা হবে, এখানে দীর্ঘায়িত করব না। আমার নস্টালজিয়ার সূত্রে নির্বাচিত বুকশপে গেছিলাম, সেখানে এই বইটা হাত করলাম। এটা ম্যাজিক লণ্ঠন থেকে প্রকাশিত, রাজশাহীর একটা প্রকাশনী, যারা সাধারণত ভালো মানের বক্তৃতাগুলোকে, যেমন মানস চৌধুরী স্যারের বেশ কয়েকটা বক্তৃতা তারা বই হিসেবে প্রকাশ করেছেন, তাদের প্রকাশনা মির্জা গালিব জৈবনিক চিত্রনাট্য, গুলজারের লেখা।
গুলজার বলিউডের জন্য উর্দুতে গান লিখে খুবই বিখ্যাত। তার লেখা একটা চিত্রনাট্যে একটা টিভি সিরিজ হয়েছিল গত 70s বা 80s-এ। ওটার স্ক্রিপ্ট হচ্ছে এইটা বাংলা অনুবাদে, এবং উপন্যাসের মতো করেই তিনি এটার অনুবাদ করেছেন অনুবাদক। ইন্টারেস্টিংলি আমরা চিনি যেই স্ক্রিপ্টটাকে, সাদাত হোসেন মান্টোর লেখা একটা সিনেমার স্ক্রিপ্ট যেটা জাভেদ হোসেন অনুবাদ করেছেন, প্রথমা থেকে প্রকাশিত। ওটার পিঠাপিঠি এটার কথা আমরা খুব একটা না জানলেও আমার কাছে মনে হচ্ছে এটাও বেশ আনন্দদায়ক হবে পড়াটা আমার জন্য। গুলজারের লেখা উপন্যাস আমি প্রথম পড়তে যাচ্ছি। গালিব আমার খুবই পছন্দের একটা ফিগার। এবং গিফটের, আচ্ছা আমি এতক্ষণ দেখালাম যে বইগুলো পিআর কপি ছিল এবং আমার কেনা বই। এবার আসি কয়েকটা গিফটে। বনফুলের শ্রেষ্ঠ গল্প আমার বন্ধু গিফট করেছেন, সূর্যোদয় প্রকাশনী থেকে প্রকাশিত, এবং আমার ছোট গল্প পড়তে ভাল লাগে, ফ্রেন্ড নোজ। অপারেশন জ্যাকপট, আমাদের মুক্তিযুদ্ধের একটা অপারেশনকে নিয়ে সেজান মাহমুদের লেখা বই, এবং এটার প্রচ্ছদটা খুবই খুবই আইকনিক। বাংলাদেশি পাঠকদের চোখে পড়া মাত্রই মনে হবে যে এমন তো অনেকগুলো আঁকা, অনেকগুলো লেখা সিমিলার বলে দেখেছি। কাইয়ুম চৌধুরী এই প্রচ্ছদটা করেছেন, এবং যেই গল্পটা অপারেশন জ্যাকপটের সেটি নিয়ে আলাদা কোনো একটা ভিডিওতে বিস্তারিত বলবো। I think প্রত্যেকটা বাঙালির এই কাহিনীটা জানা উচিত, সেই জন্য আমি আমার বাচ্চাদের জন্য এই বইটা কিনছি। বাংলাদেশ জনপদের ইতিহাস ও সংস্কৃতি, ভেলাম ভ্যান স্যান্দেলের লেখা। আমার লাস্টের একটা ভিডিওতে বাংলাদেশের আদিবাসীদেরকে নিয়ে একটা রেকমেন্ডেশন দিয়েছিলাম, সেখানে বলেছিলাম Chattogram hill tracts living in the borderland বইটার কথা, যেখানে পাহাড়িদের জনজীবন নিয়ে বেশ ভালো একটা অবজারভেশন দেখানো হয়েছে। সেই বইটার লেখক কিন্তু ছিলেন এই বিদেশি ভদ্রলোক, এবং তার আরও ভালো মানের কিছু বই আছে এই উপমহাদেশকে নিয়ে, যেগুলোতে এত ভালো অবজারভেশন দেখানো হয়েছে যেইভাবে হয়তো আমরা কখনো আমাদের দেশকে দেখি নাই। তো এই বইটা ঋদ্ধিতে পড়তে গিয়ে আমার হাতে ঠেকলো। And he also gave me this the spy, Paulo Coelho. এটার বাংলা অনুবাদ পড়েছিলাম, আদি থেকে প্রকাশিত, ফুয়াদ আল ফিদা ভাইয়ের অনুবাদ। দরবারি পুস্তক নামের গ্রুপটার কথা আপনারা হয়তো শুনে থাকবেন, অনেকেই জানেন। সো দরবারের লাস্ট মিট আপের শেষে, তার পরদিনই আমার জন্মদিন, তার আগের দিন সবার সাথে দেখা, বন্ধুরা ঠিক করলো যে মুসা ভাইকে একটা গিফট দেওয়া লাগবে বই, এবং কি বই বেছে নিলেন মোমেন শাহী উপাখ্যান সাকসেসফুলি, যে বইটা আমার পড়া হয়নি, বাট এই টপিকে আমার অনেক আগ্রহ আছে, কারণ মোমেন শাহী অ্যাকচুয়ালি ময়মনসিংহের নাম, এবং ময়মনসিংহ গীতিকা বলেন অথবা পুঁথি বলেন, সেটা নিয়ে আমার প্রগাঢ় আগ্রহ আছে। ময়মনসিংহের বসবাসকারী বাঙালি এবং হাজং উপজাতিদের মাঝে যেই দ্বৈরথ, সেগুলো নিয়ে একটা লম্বা সময়ের গল্প বলা হয়েছে বলে আমার ধারণা। দেশ থেকে প্রকাশিত, পৃষ্ঠা সংখ্যা 326, গায়ের দাম 400 রুপি। অ্যান্ড সবার শেষে না, তারপরে আরেকটা বইয়ের কথা বলবো, মোগলনামা, মাহমুদুর রহমান। এই বইটা নতুন করে আবার নতুন এডিশনে ফেরত এসেছে, নতুন বই, এবং এইখানে একটু সাইজে বড় হয়েছে আগের থেকে বইগুলো। আপনারা যারা অল্প কথায় মোগলনামা বইটা সম্পর্কে ধারণা পেতে চান তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন, অথবা কমেন্টে আমি এটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে আমি মোগলনামা নিয়ে শুনিয়েছি আপনাদেরকে। এই বক্স সেট এখন বাজারে নতুন সংযোজন। And last but not the least, আমার মায়ের দেওয়া উপহার। অ্যান্ড আমার আম্মা জানতো না যে এই বইটা আমার কতটা পছন্দের। সো বইটার নাম হচ্ছে আল কোরআনের কাব্যানুবাদ, করেছেন মুহিব খান। এবং মুহিব খানকে আপনারা চিনবেন যারা বিটিভিতে ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা গানটা শুনেছেন। সো ওই গানের লেখক মুহিব খান, এবং তার একটা সাক্ষাৎকারে শুনেছিলাম যে তিনি পুরো কোরআনের অনুবাদ করছেন নজরুলের থেকে উৎসাহিত হয়ে। কাজী নজরুল যেমন 30 পারা বা আমপারাটাকে কাব্যানুবাদ করেছেন, মুহিব খান চেয়েছিলেন পুরো কোরআন শরীফটাকে অনুবাদ করতে, এবং ফাইনালি এটা 2021 সালে প্রকাশিত হয়। সো রাহনুমা প্রকাশনী থেকে এসেছে। এটার দাম বোধহয় 1500 টাকা, গায়ের দাম 1500 টাকা। অ্যান্ড এটাতে আমি একটু পড়ে দেখেছিলাম, বেশ ভালো মানের অনুবাদই হয়েছে, কিন্তু কবিতার দিক থেকে হয়তো পুরোপুরি স্ট্রাকচার ফলো করা যায় না এইসব ক্ষেত্রে, কিন্তু it is a good attempt, পড়তে ভালোই লাগে। তো আমার খুবই পছন্দের একটা কাজ ছিল। আমি যখন মুহিব খানের সাক্ষাৎকার দেখি তখন 10 বছর আগের কথা বা তারও আগের কথা। সো তখন আমার আগ্রহ ছিল যে ওয়াও, পুরো কোরআন শরীফ বাংলা অনুবাদ, তাও বাংলা কবিতার আদলে কেউ একজন করবেন, সেটা এত বছর পরে এসে আমার হাতে ঠেকলো, এটা মানে কসমিক কানেকশন ছাড়া আর কিছু বলা যায় না এটাকে। সব মিলিয়ে এই ছিল আমার নভেম্বর মাসের BookHaul. November কেন, সারা বছরেও এত বড় BookHaul আমার কখনো হয় না। এটাতে আমি কত বছর লাগে পড়বো I have no idea. এবং এই টি শার্টটা তিন গোয়েন্দা আমার খুবই পছন্দ হয়েছে। পাঠক পয়েন্ট এই টি শার্টটা ডিজাইন করেছেন এবং তারা বইয়ের থিমে আরও বেশ কয়েকটা টি শার্ট এনেছেন। আপনারা ডিসক্রিপশনে বা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে তাদের পেজটা একটু ভিজিট করে আসবেন। বই নিয়ে এমন আরও ভিডিও পেতে সাথে থাকুন মুসার বইযাত্রার। আনটিল my next upload, ভালো থাকবেন, থাকবেন বইয়ের সাথে।